আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতু। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মেহেদী হাসান সুরুজ আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে। জানিয়ে দেবো আজকের দিন তারিখ এবং সেই সাথে জানিয়ে দেবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে এই সম্ভাব্য রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট এবং মালয়েশিয়াতে আজকে স্বর্ণের বাজার কেমন আছে সেটা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর আপনি কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি দেখার পরে যদি আপনার কাছে ভালো লাগে, গুরুত্বপূর্ণ মনে হয়, অবশ্যই শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আর প্রতিদিন যদি টাকা রেট আপডেট পেতে চান তাহলে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে জানতে পারবেন মালয়েশিয়াতে রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট কেমন আছে। আজকে পহেলা অক্টোবর দুই হাজার চব্বিশ সাল রোজ মঙ্গলবার। মালয়েশিয়াতে নাইন ওয়ান সিক্স অর্থাৎ বাইশ ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে তিনশো আটচল্লিশ রিঙ্গিত। তবে এই রেট যে কোনো সময় পরিবর্তন হতে পারে, আর পরিবর্তন হলে অবশ্যই আপনাদের আপডেট দিয়ে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর এক ভরি সমান হচ্ছে এগারো পয়েন্ট ছয়শো চৌষট্টি গ্রাম। এবার জানিয়ে দেবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকে সম্ভাব্য রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট। আর রেকর্ড পরিমাণে যেহেতু টাকা রেট বেড়েছে সেটা কিন্তু এখনো অব্যাহত আছে এবং প্রতিদিন টাকার রেট বেড়েই চলেছে। এনবিএল Money transfer তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে উনত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা আঠারো পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে উনত্রিশ টাকা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা বাহাত্তর পয়সা। বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে উনত্রিশ টাকা তিরিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা আট পয়সা। অগ্রণী রেমিটেন্স হাউস তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে উনত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা আঠারো পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে আঠাশ টাকা আশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা বাহান্ন পয়সা এবং অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে উনত্রিশ টাকা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা বাহাত্তর পয়সা। সিবিএল Money transfer তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে উনত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা আঠারো পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে উনত্রিশ টাকা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা বাহাত্তর পয়সা। বিকাশ এবং নগদ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে উনত্রিশ টাকা তিরিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা আট পয়সা। রিয়া Money transfer তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে উনত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা তেইশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে উনত্রিশ টাকা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা বাহাত্তর পয়সা। বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে উনত্রিশ টাকা বিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা বিরানব্বই পয়সা। Max money exchange remittance house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে উনত্রিশ টাকা বাহান্ন পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা পঁচিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে উনত্রিশ টাকা বারো বিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা তিরানব্বই পয়সা। ইসলামী ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ ও তিরিশ টাকা আট পয়সা।
ওয়েস্টার্ন ইউনিয়ন তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে উনত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ ও তিরিশ টাকা তেইশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে উনত্রিশ টাকা দশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা বিরাশি পয়সা। ইসলামী ব্যাংক, ডাচ বাংলা ব্যাংক এবং ব্যাংক এশিয়ার পিন নাম্বারে দিচ্ছে উনত্রিশ টাকা পঁচাশি পয়সা, উনত্রিশ টাকা পনেরো পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা সাতাশি পয়সা। Lotus remit exchange money house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে উনত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা তেইশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে উনত্রিশ টাকা বারো পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা চুরাশি পয়সা। S M J money exchange house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে উনত্রিশ টাকা বাহান্ন পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা পঁচিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে উনত্রিশ টাকা আর সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা বাহাত্তর পয়সা। Akbar money exchanger exchange house তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে উনত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা আঠারো পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে উনত্রিশ টাকা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা বাহাত্তর পয়সা। মার্চেন্ট্রেড Money transfer তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে উনত্রিশ টাকা বাহান্ন পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা পঁচিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে উনত্রিশ টাকা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা বাহাত্তর পয়সা। বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে উনত্রিশ টাকা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা বাহাত্তর পয়সা। InstaPay you wallet তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে উনত্রিশ টাকা বিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা তিরানব্বই পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে আঠাশ টাকা আশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা বাহান্ন পয়সা। বিকাশ, রকেট, নগদ, উপায় ই ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে আঠাশ টাকা নব্বই পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা বাষট্টি পয়সা। আমি যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম এগুলো বাদেও মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে। আর এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে সর্বোচ্চ পাঁচ পয়সা থেকে বিশ পয়সা পর্যন্ত রেট কম বেশি হয়ে থাকে। আর আপনি টাকা পাঠানোর আগে অবশ্যই যাচাই বাছাই করে নেবেন যে মানি এক্সচেঞ্জ হাউস থেকে আপনি বেশি রেট পাবেন বা যেখান থেকে আপনার সুবিধা হবে বা যেখান থেকে আপনি নিয়মিত টাকা পাঠান অবশ্যই সেখান থেকে টাকা পাঠানোর চেষ্টা করবেন। তবে মানি এক্সচেঞ্জ হাউসগুলো এখন আধুনিক বা ডিজিটাল সিস্টেম চালু করছে, আপনি চাইলে সেই সুবিধা বা সেই ডিজিটাল সিস্টেমটা আপনিও ব্যবহার করতে পারবেন বা সেটা মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে। সকল মানি এক্সচেঞ্জ হাউসের তাদের নিজস্ব ব্যাংক অ্যাকাউন্ট আছে মালয়েশিয়ান লোকাল অ্যাকাউন্টে। আপনি যদি চান তাহলে অবশ্যই প্রথমে সেই মানি এক্সচেঞ্জ হাউসে আপনাকে যেতে হবে। আপনি যদি এনবিএল মানি ট্রান্সফারে যান তা বা অগ্রণী রেমিটেন্স হাউসে যান বা সিবিএল মানি ট্রান্সফারে যান, তাদের একটি হটলাইন বা কাস্টমার সার্ভিসের নাম্বার আছে হোয়াটসঅ্যাপ। প্রথমে আপনাকে সেখান থেকে টাকা পাঠাতে হবে। টাকা পাঠানোর পরে আপনাকে একটি কার্ড দেবে বা একটি রিসিট দেবে, সেটি আপনি সংরক্ষণ করবেন এবং তাদের যে কাস্টমার সার্ভিস বা হটলাইন নাম্বার আছে, সেই নাম্বারটি আপনি নিয়ে আসবেন। পরবর্তী সময়ে আপনি ব্রাঞ্চে না গিয়েও টাকা পাঠাতে পারবেন আপনার বাসা থেকে। তাদের কাস্টমার সার্ভিসে যদি আপনি কন্ট্যাক্ট করেন তাহলে আপনাকে অ্যাকাউন্ট নাম্বার দেবে বা এনবিএল Money transfer থেকে এবং অগ্রণী রেমিটেন্স হাউস থেকে টাকা পাঠানোর পরে আপনাকে একটি কার্ড দেবে। সেই কার্ডের পিছনে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট নাম্বার এবং ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার থাকবে। আপনি প্রথমে তাদের সাথে মেসেজ করে কথা বলে নেবেন। তা আপনি যদি টাকা পাঠান তাহলে অবশ্যই আপনাকে যে ডকুমেন্ট দেবে সেটির ছবি উঠে পাঠাবেন এবং যে টাকার রেট আছে সেই টাকার রেট আপনাকে জানিয়ে দেবে এবং আপনি কত টাকা পাঠাবেন সেটা যদি আপনি তাকে মেসেজ করেন তাহলে আপনাকে সে পুনরায় রিপ্লাই দেবে, মেসেজ দেবে। এবং মে ব্যাংকের অ্যাকাউন্ট বা যে ব্যাংকের বলেন যে নিজস্ব অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্টে আপনাকে টাকা ডিপোজিট করে রিসিপ্টটা পাঠাতে হবে এবং আপনি যে অ্যাকাউন্টে টাকা পাঠাবেন সেটা ডিটেলস পাঠালে তারা টাকা পাঠিয়ে আপনাকে রিসিপ্ট পাঠিয়ে দেবে। এক উল্লেখ থাকে যে আপনি যদি সেখানে অনলাইন থেকে ট্রান্সফার করেন সেটা কিন্তু তারা গ্রহণ করবে না। অবশ্যই আপনাকে ক্যাশ ডিপোজিট মেশিন থেকে, সিডিএ যে মেশিন আছে সেখান থেকে ক্যাশ ডিপোজিট করে রিসিপ্টটি হোয়াটসঅ্যাপে দিতে হবে। আপনি সেটা মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে পাঠাতে পারবেন। তবে প্রথমে আপনাকে অবশ্যই ব্রাঞ্চে যেতে হবে। ব্রাঞ্চে যাওয়ার পরে প্রথমে আপনাকে টাকা পাঠিয়ে সব কিছু সেটিং করে আসতে হবে। তার পরবর্তী সময়গুলোতে আপনি এটা করতে পারবেন। এবং অনেকে বলতে পারেন যে ভাই এটা কতটুকু নিরাপদ? ভাই এটি একশো পার্সেন্ট নিরাপদ, কারণ আমি নিজে ব্যবহার করি এবং আমার সাথে আরও আছে তারাও এটা ব্যবহার করে। কারণ N B L Money transfer, Agrani remittance house এবং সিটি ব্যাংকের এবং ওয়েস্টার্ন ইউনিয়ন তাদের নিজস্ব মালয়েশিয়ান লোকাল ব্যাংকের অ্যাকাউন্ট আছে এবং আপনি টাকাটি সেই লোকাল অ্যাকাউন্টে ডিপোজিট করার পরে রিসিপ্টটি দিচ্ছেন, আর রিসিপ্টটি অবশ্যই আপনি সংরক্ষণ করবেন। এ বিষয়ে যদি আরও কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই আপনার নিকটস্থ যে কোনো মানি এক্সচেঞ্জ হাউসের ব্রাঞ্চে গিয়ে যোগাযোগ করতে পারেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।